গাছ কার না পছন্দ? আমরা কম বেশি সবাই কিন্তু ফুল গাছ অনেক পছন্দ করি। শখের বাগান করতে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে, আর আমার তো খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো বিকালবেলা মা মেয়ে মিলে যাচ্ছি একটু শপিং করতে, আর দুইটা গাছ কিনবো। সকাল সকালই ঠিক করে রেখেছি কোন দুইটা গাছ কিনবো। তারপরে যাই, এখন একটা জুতার দোকানে গেলাম। আমার একটা জুতা লাগবে, বাসায় পরার জুতা, বার্মিস জুতা। তো আম্মা একটা জুতা পছন্দ করলো, আর জুতাটা মাত্র দেড়শো টাকা দিয়ে কিনে দিলাম, যেহেতু বাসায় পরবে সেই জন্য। তারপরে এই তো আমরা হচ্ছে কেনাকাটা করে বের হয়েছি। আজকে তেমন কিছু কিনলাম না, শুধু জুতাটাই কিনেছি। আর আসার পথে এই যে ফুলগুলো চোখে পড়লো, খুব সুন্দর করে ফুলগুলো ফুটে আছে। এই ফুলের নাম আমার এই মুহূর্তে মনে আসতেছে না, আসলে কি যে নাম এই ফুলের বলতে পারছি না, তবে ফুলগুলো খুবই ভালো লেগেছে। আর এখানেও কিছু ফুল ছিল, এই ফুলগুলো তো আমরা সবাই জানি কৃষ্ণচূড়া। এইটা হচ্ছে সিটি ব্যাংকের সামনে আমাদের এখানে। ফুলগুলো ভালোই লাগলো, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু আমি দুইটা ফুল গাছ কিনবো, এই তো চলে আসছি নার্সারি বললেও ভুল হবে, এটা নার্সারি না, একটা ভাই প্রতিদিন এখানে ভ্যানে করে বিক্রি করতে আসে ফুল গাছ। পাশাপাশি উনি আখের রসও বিক্রি করে। তো ওনাকে আমি গতকালই বলে রেখেছিলাম আমার জন্য এই যে যে দুটো গাছ কিনবো আমি সেই দুটো গাছ নিয়ে আসতে। তো আমি গাছ কিনেছি হচ্ছে মাধবীলতা আর হচ্ছে কাঠগোলাপের গাছ। বারান্দায় লাগাবো, দেখি কি হয়, টবে করে বারান্দাতে রেখে দেব। জানি না কি হবে, কারণ আমি সময় পাই না। এর আগেও অনেক গাছ কিনেছি, বারান্দায় রেখেছি, কিন্তু যত্নের অভাবে আবার সেগুলো ছাদে দিয়ে দেওয়া হয়েছে। ছাদে দিলে হয় কি, আব্বু সকালে একদম গাছগুলোতে পানি দেয়, আব্বু আম্মু দুই বেলা দেখাশোনা করতে পারে। আর আমি যদি টবে লাগাই বারান্দাতে, সেক্ষেত্রে আমার যেহেতু অফিস থাকে আর বাইরেই থাকি, অনেক সময় দেখা যায় গাছগুলো অযত্ন অবহেলায় একদম নষ্ট হয়ে যায়। তো এবার চিন্তা করেছি যে বারান্দাতেই রাখবো, সেই জন্য দুইটা গাছ কিনে নিলাম। এইদিকে গাছগুলো নিয়েছি। আর আম্মু বলতেছে বাসায় নাকি মরিচ নাই, খুব বেশি মরিচ কিনিনি, আড়াইশো গ্রাম মাত্র মরিচ কিনেছি। আর এখানে এই মিষ্টি লাউগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল। এইটা ওই যে ফুল গাছ আলা যে ভাই আছে ওনার পাশেই এই সবজির দোকানটা ছিল। পরে ওই ফুল গাছ আলা ভাই আখের রসও বিক্রি করে, বাসার জন্য আমি আখের রস নিয়ে নিলাম। বাসায় যে এই আখের রসটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে আমার খুবই ভালো লাগে। মাঝে একটু ভিডিও করে নিলাম। মাঝে মধ্যে এখান থেকে আখের রস নিয়ে যাওয়া হয়, আর ফ্রিজে রেখে এই আখের রসটা খেলে একদম অনেক শান্তি লাগে। তো এই তো আখের রস নিচ্ছি, আর উনি গ্লাস প্রতি দশ টাকা করে বিক্রি করে। ভিডিও করার সময় একটা কাস্টমার এসেছে, আমার ভিডিও করা দেখে উনি গ্লাসটা হাতে নিচ্ছিল না, পরে নিয়ে নিল, আমিও নিয়ে নিলাম। এই যে রাস্তা পার হতে হবে, একটা লোক একদম ফো দৌড় দিল। এভাবে দৌড় দিয়ে রাস্তা পার হওয়া আসলে ঠিক না। তারপরে মা মেয়ে মিলে আমরা গাছ নিয়ে যে বাসায় দিকে যাচ্ছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।